বগুড়া সদর থানার 12টি মামলার এজাহার নামীয়, এর মধ্যে হত্যা মামলা প্রায় 9টি হত্যা মামলার আসামি সাবেক উপজেলা চেয়ারম্যান এবং বগুড়া সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল সাহেবকে এবং তার স্ত্রীকে আমরা ডিএমপি ডিবির মাধ্যমে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে গ্রেপ্তার করেছি এবং রাত্রেই তাদের, সকালবেলা তাদেরকে টেক ওভার করে কিছুক্ষণ আগে আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছি। এই আদালতে হাজির করায় কিছু উৎসুক জনতা তাকে তার বিরুদ্ধে কিছু স্লোগান এবং ক্ষোভ প্রকাশ করেছে। সামান্য উত্তেজনার সৃষ্টি হলেও আমরা তাদেরকে কি করেছি, নিয়ন্ত্রণ করেছি এবং এখন পরিবেশ পুরোপুরি স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই। রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার বিষয় না, আসলে কারোর প্রতি যদি মানুষের ক্ষোভ থাকে, এটা প্রকাশ করার তাদের কোনো ওয়ে যখন না থাকে, তখন তারা আদালত বা যে জায়গাগুলোতে তাদের দৃশ্যমান হয় অথবা দেখা যায়, সেখানেই তারা চেষ্টা করে তাদের ক্ষোভটা প্রকাশ করার জন্য। এটাই ওই ধারাবাহিকতার অংশ।
অ্যাকশনে যাবে। এ আইডি কার্ড, আইডি কার্ড তো।
আইডি কার্ড আমার কথা মনে নাই তো, তাড়াহুড়ার মাথায়।
এ লিয়ে চলে যাচ্ছে, ব্যাগ লিয়ে যাচ্ছে, ব্যাগ লিয়ে গেল। হ্যাঁ।